মা আমি আসছি তাহলে আমি রান্নাবান্না সব করে রেখেছি আপনি সময় মতো খেয়ে নেবেন আসছি এ কি বৌমা তুমি এত সেজে গুজে কোন রাজকার্যে যাচ্ছ শুনি কেন মা আপনাকে যে আমি পরশুদিনই বললাম আজকে আমার বান্ধবীর বিয়ে আমি সেখানেই যাব হ্যাঁ কোয়েছো কিন্তু আমি হ্যাঁ বা না কোনো উত্তর দিয়েছি হ্যাঁ কিন্তু মা আপনি তো নাও করেন নি আমি কিন্তু একবার বারণ করেছি যদি যাওয়ারই হয় তাহলে একেবারে তলপি তলপা গুছিয়ে নাও একেবারে বাপের বাড়ি চলে যাও ওখানে যা ইচ্ছা